পুলিশের যে ব্যারিকেড, ব্যারিকেড ভেঙে কিন্তু
বিএনপির এই মুহূর্তে যিনি মুখপাত্র আছেন, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, তাতে মনে হয়েছে হিতে আসলে বিপরীত হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। ডিসেম্বরের আগে নির্বাচন আদায়ের জন্য বিএনপি তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে।
যা শোনা যাচ্ছে তার চেয়েও ভয়ঙ্কর কিছু ঘটেছে অথবা ঘটতে যাচ্ছে। 34 জন কর্মকর্তা নাকি চট্টগ্রামের নিউ মুরিং কন্টেইনার টার্মিনালে প্রবেশ করেছেন। আরও মজার বিষয় হচ্ছে, এই 34 জন কর্মকর্তার মধ্যে 21 জনই ভারতীয় নাগরিক।
যদি ডিসেম্বরে অ্যাকচুয়ালি নির্বাচন হয়ে যায়, তাহলে লাভ কার হবে, ক্ষতি কার হবে? যদি ডিসেম্বরে নির্বাচন হয়, সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ আওয়ামী লীগ, আর লাভবান হবে বিএনপি।
এই মুহূর্তে সরকার এবং এনসিপির করণীয় কি হবে? তারা কোন পথে এগোবে? তারা কি ডিসেম্বরে নির্বাচনের ব্যাপারটা মেনে নেবে, এক ধরনের পরাজয় বরণ করবে, নাকি রাজনীতির যে পাল্টা খেলা, পাল্টা স্রোত, সেই পাল্টা স্রোতের দিকে যাওয়ার চেষ্টা করবে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই কিছু ভিডিওর কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
যা শোনা যাচ্ছে তার চেয়েও ভয়ঙ্কর কিছু ঘটেছে অথবা ঘটতে যাচ্ছে। দেশের সবচেয়ে বড় যে কন্টেইনার টার্মিনাল, চট্টগ্রামের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, সেটি সরকারের মধ্য থেকে দুবাই ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি করার জন্য একটা তৎপরতা খবর আমরা বেশ জোরে সোরে জানতে পারছি বিশেষ স্বার্থের জায়গা থেকে। সেই ধরনের কোনো চুক্তি তাদের সাথে হওয়ার আগেই ডিপি ওয়ার্ল্ডের 34 জন কর্মকর্তা নাকি চট্টগ্রামের নিউ মুরিং কন্টেইনার টার্মিনালে প্রবেশ করেছেন এবং সেখানে তারা বিভিন্ন বিষয়ে খবরদারি করছেন। আরও মজার বিষয় হচ্ছে, এই 34 জন কর্মকর্তার মধ্যে 21 জনই ভারতীয় নাগরিক। যেই ভারতের সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের নানান পর্যায়ে চরম টানাপোড়েন চলছে, রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে, ব্যবসা বাণিজ্যিক জায়গা থেকে সরকারের সঙ্গে চরম একটি দ্বান্দ্বিক অবস্থা বিরাজ করছে, সেখানে আবার এই যে 21 জন ভারতীয় নাগরিক যে চট্টগ্রাম নিউ মুরিং কন্টেইনার টার্মিনালে প্রবেশ করলেন, তাতে আর সরকারের কোনো আপত্তি নেই, কোনো ধরনের কোনো তাদের বিরুদ্ধে অবস্থান নেই, তাতে সরকার কিছু যায় আসে না।
বিষয়টি হচ্ছে, গত 15ই এপ্রিল দুবাইয়ের যে প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড, তার deputy general manager Tanvir Hossain, তিনি চট্টগ্রাম পোর্টের chairman rear admiral S M মনিরুজ্জামানের কাছে গেট পাসের আবেদন করেন এবং তার পরদিনই বন্দর কর্তৃপক্ষ তাদেরকে এনসিডিতে অর্থাৎ নিউমুরিং কন্টেনার টার্মিনালে প্রবেশের অনুমতি দেন। সেই 21 জন ভারতীয় নাগরিক সহ যে 34 জন সেখানে প্রবেশ করেন, তাদের মধ্যে আর কোন কোন দেশের নাগরিক ছিলেন? দক্ষিণ আফ্রিকা, আরব আমিরাত, নেদারল্যান্ডস, বাংলাদেশ, নাইজেরিয়া, পাকিস্তান এবং ফিনল্যান্ডের নাগরিকরা। তার মধ্যে দু একজন বাংলাদেশের নাগরিকও ছিল যারা ডিপি ওয়ার্ল্ডে কাজ করেন। যাই হোক, এই যে চুক্তি হবে সেটি তো G2G ভিত্তিতে হবে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পর্যায়ে চুক্তি হবে এবং সবকিছু বিবেচনা করা অবস্থায় রয়েছে। এই বিবেচনামূলক অবস্থায় থাকাকালীনই এই কর্মকর্তারা সেখানে কিভাবে প্রবেশ করে তারা দখলদারিত্বের একটা পর্যায়ে পৌঁছে যান এবং অনেকে এটিকে দখলদারিত্বের সঙ্গে তুলনা করছেন। চট্টগ্রামের জাতীয়তাবাদী শ্রমিক দলের চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার, তিনি বলছেন যে ডিপি ওয়ার্ল্ডকে এখন তো ইজারা দেওয়া হয়নি, অথচ তাদের কর্মকর্তারা বন্দরের ভেতরে ঘোরাফেরা করছেন এবং তাদেরকে যাতে ভবিষ্যতে আর দেখা না যায় সেই দিক বিবেচনার জন্য হুঁশিয়ারিও তারা উচ্চারণ করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্দেশ্যে। আবার চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক মোহাম্মদ ইব্রাহিম খোকন, তিনি গণমাধ্যমকে বলছেন যে এই কর্মকর্তারা টার্মিনালের মধ্যে ঢুকে তারা কি কারণে ঢুকেছে? তারা বিভিন্ন কারিগরি বিষয় পর্যবেক্ষণ করবে এই অজুহাতে ঢুকেছেন। এই অজুহাতে ঢুকে তারা বলছেন কেউ কেউ এই কক্ষটি আমার, এটি আমার লাগবে। আবার কেউ আবার যন্ত্রপাতি পরীক্ষা করে জেনে নিচ্ছেন যে বর্তমান কর্মীদের সবাই এগুলো পরিচালনা করতে পারেন কিনা। মানে এই অধিকার তাদেরকে কে দিয়েছে? কোন বিবেচনার ভিত্তিতে তারা এখানে গিয়ে এই ধরনের খবরদারি করছেন? এ তো স্পষ্টত দখলদারিত্বের নজির।
অনেকটা মনে হয় হিতে বিপরীত হয়ে গেল বিষয়টা। গেল কয়েকদিন যাবৎ বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে, বিশেষ করে ডক্টর ইউনূসের সাথে যেই বাদানুবাদ অথবা মতের বিমতে যে বিভিন্ন উত্তেজনাকর অবস্থান আমরা দেখছি, সেই বিষয়টাকে কাভার করার জন্য জাপান থেকে ফিরে এসে প্রধান উপদেষ্টা গতকালকে তিনি রাজনৈতিক দলগুলোকে ডাকলেন, তার মানে বিএনপিকে ডাকলেন। লম্বা চূড়া একটা সেখানে বৈঠক হলো, মিটিং হলো। কিন্তু মিটিং শেষে বিএনপির এই মুহূর্তে যিনি মুখপাত্র আছেন, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, তাতে মনে হয়েছে হিতে আসলে বিপরীত হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো আশা ছিল যে বিএনপিকে আগামী জুন পর্যন্ত নির্বাচনের বিষয়টা বুঝাবেন অথবা বিভিন্ন ইস্যুতে তাদেরকে ওনার সাথে একটা ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করবেন। কিন্তু ডক্টর ইউনূসের সাথে বৈঠকের পর কাজী সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে এটা তো স্পষ্ট যে ডিসেম্বরের আগে নির্বাচন আদায়ের জন্য বিএনপি তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। কথাটা কিন্তু এমনই আমরা শুনলাম। তিনি বলছেন যে জাতীয় নির্বাচন কোনোভাবেই, কোনোভাবেই ডিসেম্বরের পরে যাওয়ার কোনো কারণ নেই। এমন কোনো সংস্কার নেই যা সরকার চাইলে আপনার এক মাসের মধ্যে করা অসম্ভব। শুধুমাত্র সংবিধান যে পরিবর্তন অথবা সেখানে যেই কাঠামোগত সংযোজন বিয়োজন, এই বিষয়গুলো ছাড়া।
প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে বেরিয়ে সালাউদ্দিন বলছেন যে আমরা মনে করি ডিসেম্বরের ভেতরেই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগেই জরুরি ভিত্তিতে যে সংস্কারগুলো করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে যে মেজর সংস্কারগুলো দরকার, সেটা চিহ্নিত করে ঐকমত্যের মাধ্যমে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে। আর এখানে এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে সরকার চাইলে বাস্তবায়ন করতে পারবেন না। তার বক্তব্য যে সংবিধান সংশোধন ছাড়া অন্যান্য সব সংশোধন যেগুলোর বিষয়ে সংস্কার প্রস্তাবে সবাই একমত, সেগুলো নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যেই বাস্তবায়ন করা সম্ভব। ওনার বক্তব্য হচ্ছে নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতন আর একটিও কারণ উল্লেখ করার মতো নেই। এ বিষয়ে আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আবারও সেই পন্থার প্রস্তাব দিয়েছি। আজকে অধিকাংশ রাজনৈতিক দলের বক্তব্যে আমরা দেখলাম যে সবাই ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য প্রস্তাব দিয়েছে। প্রধান উপদেষ্টা সেটি বিবেচনা করবেন। আশা করি তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে নিরপেক্ষভাবে সেই ভূমিকা পালন করবেন। দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনায় মনে হয়েছে যে কিছু কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে তারা একমত হওয়ার জন্য সব দলের সাথে আলোচনা করবেন। হয়তোবা আমরা জাতীয়ভাবে সব বিষয়ে একমত পোষণ করব না, এই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। এখন জামাতের যে বক্তব্য সেটাও কিন্তু ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন, মানে ডিসেম্বরের পরে। এনসিপির বক্তব্য তারা জুলাই প্রোক্লেমেশন চাচ্ছে, আওয়ামী লীগের বিচার চাচ্ছে, যদিও এটা শুরু হয়েছে কিন্তু এটা মাত্র শুনানির অবস্থানে আছে। তারপর হচ্ছে সংস্কার পরিপূর্ণ চাচ্ছে। তারা মনে করছে যে যে সিস্টেমটা আছে তৈরি করা, এই সিস্টেমটার পরিবর্তন না হলে এই সিস্টেমে যে লঙ্কায় যাবে সেই রাবণ হয়ে যাবে বা ফ্যাসিজমের মধ্যে পড়বে। তো সকল কিছু মিলিয়ে বিএনপির বক্তব্য যে ঈদের পরে তারা কিন্তু নতুন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। আর সর্বশেষ জনাব তারেক রহমান তিনি লন্ডন থেকে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণেও ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব, এমনকি নেতাকর্মীদের প্রস্তুত থাকারও নির্দেশ দিয়েছেন। এখন এই যে চাপ, সেই চাপ কোন দিকে যাবে, সরকার কি সিদ্ধান্ত নেবেন?
বিএনপি ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে। যদি ডিসেম্বরে অ্যাকচুয়ালি নির্বাচন হয়ে যায় তাহলে লাভ কার হবে, ক্ষতি কার হবে? আপনারা যদি এটার ব্যাখ্যা করেন, এটার যথেষ্ট কিছু যৌক্তিক কারণ রয়েছে। যদি ডিসেম্বরে নির্বাচন হয় সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ আওয়ামী লীগ, আর লাভবান হবে বিএনপি। কিভাবে লাভবান হবে? এনসিপি কিভাবে ক্ষতিগ্রস্ত হবে, কিভাবে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হবে? আসেন আপনাদের কয়েকটা ব্যাখ্যা দিই। ধরেন গত 9 মাসে বাংলাদেশ আওয়ামী লীগের উপর যতগুলো মামলা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের সাংগঠনিক কর্মকাণ্ড সবকিছু বন্ধ। এর পেছনে এর নেপথ্যের কারিগরকে? এখানে ডক্টর ইউনূসকে দোষারোপ করা হচ্ছে, অন্যান্য এনসিপি কে দোষারোপ করা হচ্ছে, কিন্তু এইখানে মূল ভূমিকা কে ছিল জানেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।